নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের মশলা বড়া রেসিপি বা তালের মশলা ফুরুলি রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমি একটা গোটা তাল নিয়েছি, তালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর খোসাগুলো ছাড়িয়ে আমি গেটারের সাহায্যে কাতরাকে বের করে নেব। দেখো, এভাবে গেটারের সাহায্যে তালের কাতরাকে বের করে নিচ্ছি। তালের কাতরা বের করা হয়ে গেছে। এরপর চলো মশলা বড়া বানিয়ে দেখাচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি তালের কাত। দিলাম চাট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কুচানো ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কা, দিলাম কালো জিরে, সবশেষে দিচ্ছি বেসন। সমস্ত উপকরণ মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এই বড়ার মধ্যে অনেক তালের কাত দেওয়া যাবে না, অল্প পরিমাণে তালের কাত নিতে হবে, নাহলে মশলা বড়ার মধ্যে অতিরিক্ত তালের স্মেল আসলে বড়াটা ভালো লাগবে না। দেখো সমস্ত উপকরণ আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর চলো এগুলোকে ভেজে দেখাচ্ছি। মশলা বড়া বানানোর জন্য নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। খুব ছোট ছোট করবো না, একটু বড় সাইজের করছি। তালের মশলা বড়া না বানালে বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয়, ভীষণ সুন্দর হয় তালের মশলা বড়া। দেখো এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি।
আমি এখানে নিরামিষ মশলা বড়া বানালাম, তোমরা চাইলে আমিষও বানাতে পারো। এতে পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দেওয়া যায়। চলো, মশলা বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর তোমাদেরকে নামিয়ে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। তালের মশলা বড়া কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তবে জানানোর আগে তোমরা এইভাবে মশলা বড়া বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে, তারপর আমাকে জানিও।